রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে এক স্কুল ছাত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ালো কাকদ্বীপের হারউড পয়েন্ট কোস্টাল থানা এলাকায়। গত একত্রিশে আগস্ট রাতে ঘটনাটি ঘটলেও অভিযুক্ত গ্রেপ্তার না হওয়ায় আতঙ্কিত পরিবারটি। এই ঘটনায় অভিযুক্ত ওই স্কুল ছাত্রীর প্রতিবেশী। সোমবার কাকদ্বীপ মহকুমা আদালতে গোপন জবানবন্দি দেয় ওই নির্যাতিতা ছাত্রী। স্থানীয় একটি স্কুলে একাদশ শ্রেণীতে পড়ে ওই ছাত্রী। আগামী তেরোই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষা। এই ঘটনার পর আতঙ্কিত ছাত্রী স্কুলে যেতে ভয় পাচ্ছে। ঘটনায় পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছে পরিবার। তবে পুলিশ পকসো মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। নির্যাতিতা ছাত্রীর অভিযোগ, ওই দিন রাত সাড়ে এগারোটা নাগাদ নিজের ঘরে ঘুমোচ্ছিল সে। সেই সময় চিলেকোটা দিয়ে তার ঘরে ঢোকে অভিযুক্ত যুবক। এরপর তার উপর ঝাঁপিয়ে পড়ে। ছাত্রী বুঝতে পেরে পাল্টা প্রতিরোধের চেষ্টা করে। সেই সময় অভিযুক্ত যুবকের নখের আঁচড়ে রক্তাক্ত হয়ে যায় ওই ছাত্রী। ছাত্রীর চিৎকারে চম্পট দেয় অভিযুক্ত যুবক। পরদিন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতা ছাত্রীর মা। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
রাতের এগারোটা সাড়ে এগারোটা বাজে, মেয়ে পড়তে পড়তে শুয়ে পড়েছে। শুয়ে পড়ার পর আমার মেয়ের আমার চিলেঘরের উপর দিয়ে উঠে সে আমার মেয়ের ঘরে অত্যাচার করতেছে। অত্যাচার করার পর মেয়ে লাফিয়ে ছিটকে পড়ে ভেঙে উঠে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর আমি মেয়েকে ধরি, তখন মেয়ের গলায় ব্লাড যাচ্ছে। ব্লাড যাওয়ার পর ছেলেটা চিলেঘরের উপর দিয়ে আমাদের দরজার সামনে ছিটকে পড়ে গেছে ফুলের টব সহকারে। তখন আমরা আতঙ্ক হয়ে কি করব ভয়ে বলতেই পারছি না। এবার গ্রামের লোককে বলছি, তারা বলছে আসো থানায় যাবো। আমরা বলছি এই রাতে আমরা আতঙ্ক হয়ে গেছি, আমরা কোথায় যাব, আমরা যেতে পারবো না। আমার শ্বশুর ওকে বিছনা শয্যা, ঘরে একটা বাচ্চা ছেলে, ওকে রেখে কি যেতে পারি? তারপর দিন সকাল দশটা এগারোটায় থানায় গেছি। অফিসার বলছে তোমরা রাত্রে কেন আসো নাই? তা আমরা বলছি ওই রাতে আমরা আতঙ্ক হয়ে গেছি, আমরা কি করে আসবো? একটা মেয়ে ছেলে, আমার শ্বশুর ঘরে অসুস্থ, ওকে থুয়ে কি করে আসবো? এখন পুলিশ আমাদের শুধু বলছে আপনারা ধৈর্য ধরুন, তখন আসেননি, তখন আসামিকে ধরতে পারতাম, এখন কি করব, আমরা চেষ্টা করতেছি।
অভিযুক্ত কি এখনো ধরা পড়েছে?
এখন আমরা কথা বলার পর এখনও তিন চার দিন হয়ে যাচ্ছে, এখনও আসামি ধরা যাচ্ছে না। এখন আমরা এটার উপযুক্ত সাজা চাই। এখন মেয়ে নিয়ে আমি কি করবো? সেই এখন স্কুলেও যেতে পারছে না, কিছু করতে পারছে না, জিমেও যেতে পারছে না, এখন টিউশনেও যেতে পারছে না, সামনে মেয়ের পরীক্ষা।
ও কি স্কুলে যেতে পারছে?
এখন আমি কি করব? আমি তার শাস্তি চাই।
কাকদ্বীপ থেকে Sundarban green news team.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।